পরে দেবে। মিষ্টি মিষ্টি আত উঠ কুলো বিসমিল্লাহ করে উঠিস পরে উঠে দে।
বিসমিল্লাহ।
ঘুরিয়ে গেছে হুগাইয়া।
আবার নানীগো
এই যা নানি গো আছে তো নানি গো দিলে আছে জান কি যা মিষ্টি লাগবো পাঁচশো করে লাগবো টিয়া না কিয়া যা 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 খালি শুনলো তো নানি গো দিয়া আহ দুজন গা খালি শুনলো আহ তো নানি গো দিয়া কাকি মায়া টিয়া এক হাজার টিয়া লাগাই দিছ তখন তো গেলে তো নানি বাদ গেলাম মিষ্টি লাগবো পাঁচশো বাড়ি লাগবো সব কিছু লাগবো। কাকি মায়া টিয়া যাইতে নিকের খুশি সুরে কি তোমার একের বাকুম বাকুম লাগাই দিছি। এখন নানি বাড়ি তো হতা হতা হুইয়া আইরিয়া আমার টিয়া তো লাগাই দিছে, এটা লাগছে না বালা বুড়া খাইবার লাগে যাইবার থাকতেছে। আমি যাইবে যাই না অনেকদিন ধরিয়া দেখি আল্লাহ ভরসা যাই আল্লাহ। আহ হারো কি ব্যাপার হইবে কুললে তেরাম কুললে পারে তেরাম দুইজনে আমি তোর কুললে পারে তেরাম মিষ্টি মিষ্টি আত উঠ কুলো বিসমিল্লাহ করে উঠিস পরে উঠে দে।
বিসমিল্লাহ।
আল্লাহ জানে আল্লাহ ভরসা। এ আস্তে আস্তে যাই। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ যা করে সব ভালো লাগে করে আল্লাহ পার করো। গাঙ্গের হাবারে যায় আম আল্লাহ গাঙ্গা কতটুকু বড় খবর আছে পুরা হার বাচ্চারা কেমনে পারে আম এ আল্লাহ তুই আইডা যা আইডা যা যা আল্লাহ যা নাম এ আল্লাহ আল্লাহ ও আস্তে আস্তে যাই সরে দেবে করিস না কিন্তু আগে কিন্তু আইবার চাইছিলাম না বাধা দিছে তোর লাগে আসি।
আচ্ছা
কি শখটাই উঠছে তাকে নানি হবার যাবো কি শখটাই শহর জুড়ে তেল মারে পরিষ্কার আস্তে আস্তে যা আস্তে আস্তে যা করে দেবে সারা জ্বালাস না অনেক জ্বালাইছ সারাদিন সকাল তুইও লাগছ তখন তুই লাগছ লাগছ এবার আস্তে আস্তে যাইলে পরে দেবে একটা বাস একটা বাস কিন্তু পরে দেবে যে পরে দেবে। মিষ্টি মিষ্টি সব বাস আছে। হ্যাঁ কাহিনী ফানগুলো করছে কি? হ্যাঁ এই অনেক থেকে সত্যি মিষ্টি হন তখন নানি ভাই জন্মের দেওয়া যা মিষ্টি মিষ্টি কেরছে। হ্যাঁ যাই ছিঁড়ে মিরে কেরছন পানির মধ্যে পান বান হইতে গেছে গাড়ি। শেষ।
রে কি শীতের মধ্যে পড়ছি রে, শরীরটা কামগুলা করে বিদায় বিদায় খেয়েছে। আর এটা কেরাম, হ্যাঁ মিষ্টি টিষ্টি সব শেষ, মাংস বাড়ি সব শেষ। যা এখন খালা নানি গো ভাই কিবা যাস আমি তুই মিশছে না অন কাপস কাশিতে অন কাপস আর তো হইরে যাস কিবা কি করছিস বাপটা? হ্যাঁ পেট সেট দেখতে কি হয়েছে? অনেকটা সিপে সিপে যা সিপে খাওয়া খা জায়গা খা খাই খাই আইরে আর যা করে আর খালি কোচ নদী জায়গা লাগিয়া আ খাই তোরা নিতাম না হালা তুই যাম না।